আঁই শিখাই দিতে আছি সারা বাংলাদেশের মহিলা করে। বুড়িগারে কোনো মাফ দিবেন না, বাম পাল্লে বই থাকবেন। বুড়িগা কানবো, আনের ফাও ধরি। তুঁই আঁরে মাফ গরি দও না। তুমি তো 8 টাকা হোলা, ওআইসি, কত কষ্ট দিছি তোমারে। তুঁই আমনে দাদি নানি যারা আছেন, চশমাটা এমনি লাড়া খাবাই, চুপ করি থাকবেন, হেতে ঠাঁসায় কান্দক। কারণ পুরুষ জাতি যে কত চিটার, আঁই চিনি তা করে। আমি তো দোনো দিকের দালাল, ঠিক আছে না? পুরুষের মতো চিটার পাইতেন ন আর। চুপ করি আম্মাজি এমনি তাকাই থাকবেন, ঠ্যাংটারে এমনি দুলাইবেন। দেখবেন বুড়িগা কান্দি কাটি চৌরানি শেষ করি কইবো, "আঁই তোমার কাছে মাফ চাই হজো যাইয়ুম, ফ্লাইট 17 তারিখ। তুঁই তো কিছু কইলে না।" কইতাম, তোর টিকিটের উপর আল্লাহর গজব পড়ক। তুই আঁরে নিলি না তে আছে। ডাইরেক্ট এমনি কইবেন, তোর কাছে তো মোহরানা হাই 18 লাখ টিয়া। ঘটনা কিতা? আঁর লগে এক হাজি গেছে 14 সালে, ওই সোনাপুরের হাজি আব্দুল কাদের সাহেব। কানতে কানতে নবীজির রওজা শরীফ কয়, "নবী, ও আর আইতে আইতাম না, দুইবার আইছি।" আঁই কই, "কাদের ভাই, আপনি বুঝি দুইবার হজ করছেন?" কয়, "হয়, আঁই হজ করছি দুইবার, বিয়েও করছি দুইয়ান।" ওমা, কিতা কন? আঁই কই, "বড় ভাবি কি অবস্থা?" কয়, "হেতি মরি গেছে।" আঁই কইলাম, "হোলা মাইয়া কোগা?" কয়, "হেতির হোলা 8 টেকা।" তো কইলাম, "কাবিন কত?" কয়, "3000 টিয়া।" আঁই কই, "তো হোলা উগ্গা তো 300 টিয়া করি ওড়ে ন। ভাবি তো ফিরি। তোরে 70 বছরে মহিলাটা করি গুলে খাওয়াইলো, এতেটি হোলা মাইয়া দিল, 57 ডেল, একটা হোলা মাইয়া অইতে 57 ডেল কষ্ট, পুরুষে 45 ডেল কষ্ট সহ্য করতে পারে, দেড়বার মরি গেছে। তুই আমার আম্মারে, আমার দাদিরে, আমার ভাবিরে কলজাত করি হজো লই যাইবার কথা। তুই চিটিং। কথা ক, আত খোল, আত খোল চিটিং, আত খোল, এনে ফিনিয়াম ডিফেন্সাল ফাইভ গুড়া, এ খোল, খোল নে। রেডি? আত দিকে দিবি, তুই চিটিং। মা বইন বেকুব মিয়া, বাংলাদেশের মা বইনটি মাসলা বোঝে না, কোন অবস্থায় হাতের বিমান উঠতে দিবেন না। গোলামের উত কনায় উঠটি, ভাই, তোর হজ, ভাই, হজ ইয়ানে, তা আরে ল। তো কইবো, আঁর মোহরানা। দা, আঁর মোহরানা ওই ইয়ান্দি আছে দে, 30 লাখ দিছত দে, ব্যাগ তো বাঁই। ঘটনা কিতা রে? আঁরে উমরাত নে। আরে, আঁর বরে, আঁই ওই মিশর লই গেছি। মানে ইতিরে উমরা করে কেন্নে হাডাইও। ভাগ্য যে এত বালা, কত রাষ্ট্র গেছে গো। <laughs> আজিয়ে কয়, বাস উঠতে পারে না। ও না, আঁর মা বিমান উঠবো। কই কিতা কস? তোর বাল্লা নি এসব হানা হানা কথা লাগি গেছে। আঁই কই, আজি ঠিকই কইছে। ওই, থামো, আঁই বার অই গেছি ডরে। উমরা তো আল্লাহ কবুল করছে, করছে। এবার মিশর আরদুল মুকাদ্দাসাতে হিয়ানো গেছে। মাগো এত ভাগ্য, হিস ছাড়ে না, পিরামিড পর্যন্ত আছে। আঁই কই, তুঁই কদ্দুর হোটেল হুতিতাও না। কয় না, আমনে যিয়ানো যান, আঁই হিয়ানো যাইয়ুম। মাগো দুর্বল না, মরণ নাই তো মহিলা গো, মরতো ন।
এবার হেদিন কোনো পর্যটকরে এ আরদুল মুকাদ্দাসাতে যাইতো দেন। শত শত চেক। আবুল কালাম আজাদ বশর ভাই 100 মাইল দূর থেকে আমার ভাইয়ের গাড়িটা ফেরত দিছি। 2500 টিয়া দিয়ে গাড়ি লিছি। ওই আঁর লগে যে হরমা আছে, এটা দি দিয়ে আবার ফাসিং দি দেয়। আবার ওই মুরসি আছে না, হেতের কোম্পানির গাড়ি লিছি আঁই। আঁই বুদ্ধি খেলাইছি। আঁই কইছি, কোন কোম্পানির গাড়ি লইলে হিয়ানে আটকাইতো ন। কারণ এনা পর্যটক যাওয়া নিষেধ। ওই ইসরায়েলের লগে তো জাগাটা প্রত্যন্ত এলাকা কিন্ডা পয়। আল্লাহ আঁরে লই গেছে আরদুল মুকাদ্দাসাতে। আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমি তোমার নবী মুসা আলাইহিস সালামকে অনেক ভালোবাসি। আল্লাহ, তার কবরকে নূরে মুনাওয়ার করো। হারুন আলাইহিস সালামও সেখানে, অনেক নবী সেখানে। আল্লাহ আমাকে দিছে। আমিন কও। আতুড়া, সিটিং আতুড়া, ইনশাআল্লাহ। আমি হজে, ওমরায় এবং দ্বিতীয় বিয়া করবার সময় আমার ওয়াইফেরে নিয়ম এই আটকাই তো করে বাঁচাই দিছি।